আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে ভারতের নানা রকমের টেনশন বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে, মানে ষোলো বছর যেভাবে গ্রিফে রাখছিল এখন হঠাৎ করে বেরোয় গেছে। তো এই পিছলা হাত এটা দিয়ে আর ধরা মুশকিল এখন ডক্টর ইউনূসের সরকারকে। তো এটা নিয়ে নানা রকম টেনশন, এবং এই কারণে আমরা দেখলাম যে পঞ্চাশটা মতো তাদের মিডিয়া থেকে একেবারে প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা, উস্কানি, তারপরে গুজব, এগুলি বাংলাদেশে হিন্দু নির্যাতন, হিন্দু নির্যাতন এগুলি তারা ছড়াইছে আর কি। এবং তাদের ওই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যেগুলো আছে তারা বাংলাদেশ থেকে ওই মানে নিজেরা নিজেদের ঘর বাড়ি এলোমেলো করে ছবি উঠাইছে এবং বলছে যে এরা হচ্ছে যে আমরা সব হিন্দু এবং আমাদের ঘর বাড়িতে হামলা হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে। তো এইগুলি হচ্ছে যে একটা কনস্পাইরেসি। এবং মানে আমরা দেখছি যে আওয়ামী লীগের যারা নাকি সমর্থক তারা ভারতের যে ইসকন, সেই ইসকনের সাথে চিন্ময়ের সাথে ঢুকে সেই গেরুয়া ড্রেস পরে ছাত্রলীগের এরকম অনেক ছবি আসছে আর কি। তারা নিজেরাই জয় শ্রীরাম বলতেছে এবং ছাত্রলীগের লোকজন, যুবলীগের লোকজন, তো এগুলা দিয়ে তারা বড় বড় প্রসেশন দেখাইছে। এবং এখন দেখেন চিন্ময় যখন ওখানে আটকা পড়ছে, তো তারাও ওই তার আগে আমাদের যে মানে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর যিনি ছিলেন সাইফুল সাইফুল ইসলাম সাহেব, তো ওনাকে হত্যা করেছেন আর কি। তো আমরা আসলে নিন্দা করেছি বারবার, আমরা এগুলির এগুলির প্রতিবাদ করেছি। তো এগুলো আসলে করে ভারত বাংলাদেশে একটা অস্থিরতা করতে চাইছে। গার্মেন্টসে এখনো আনরেস্ট প্রচুর, আশুলিয়ার ওইদিকে মানে ডামাডোল চলতেছে আর কি, রাস্তা বন্ধ করে দিয়ে। তো বারবার ডক্টর ইউনূসের সরকার বারবার বলতেছেন যে না, আমরা তো ওই শেখ হাসিনার মতো বল প্রয়োগ করতে পারতেছি না। তো এইটা হচ্ছে যে তাদের একটা দুর্বলতা। তো দেশের স্বার্থ যেখানে আছে, এখন আমরা যদি ভারত যুদ্ধ করতে আসে তো আপনার অস্ত্র হাতে নেবেন না, তো সেইভাবেই আসলে দেখা উচিত। মানে ডক্টর ইউনূসের সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে উনি বল প্রয়োগ করতে পারতেছেন না। মানে এই যে শান্তি রক্ষা করবেন, এখানে ওই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা আছে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর, মানে তারা সবাই বহাল তবিয়ত আছে, তবিয়তে আছে আর কি। আমি দেখতেছিলাম যে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর যে একজন মানে উচ্ছিষ্ট আছে ডান হাত বা বাম হাত, তো তাকে অ্যারেস্ট করার পরে এখানে তেজগাঁ থানার একেবারে ঘেরাও করে রাতে মানে চিৎকার চেঁচামেচি করতেছে আওয়ামী লীগ, এবং সেখানে কি বলে বিএনপির ওদেরও একটা ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং তারা এরকম করছে। তো এইগুলো তো আসলে ধরা উচিত। মানে যেসব একেবারে টপ যারা নাকি নেতা পেতা ছিল, চোর ছিল, তো তারা তো বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু তাদের যেই মানে এজেন্ট বা অ্যাসিস্ট্যান্ট যেগুলো আছে, তো তাদেরকে আপনার শাসনের মধ্যে আনতে হবে না।
তো এইগুলা হচ্ছে যে একটা মানে ডক্টর ইউনূসের সরকারের আমার মনে হয় যে খুব উদারতা। তো এই উদারতা করে বাংলাদেশকে পিছনে নিয়ে যাওয়া বা ভারতের আবার একটা ষড়যন্ত্রের মধ্যে ঠেলে দেওয়া, এটাও তো আসলে হইতে পারে। তো আমার মনে হয় যে ডক্টর ইউনূসের সরকার যথেষ্ট সোচ্চার থাকবেন এবং আমিও মনে করি যে ভারতের যে রয়ের যে উপস্থিতি, হ্যাঁ, বাংলাদেশে, তো এইটা তো মানে এটা শুধু আমি আমার বাংলাদেশের যারা নাকি দর্শক আছে তাদের না, তাদের জন্য না, এটা ভারতের পশ্চিমবঙ্গের যারা আছেন, বাংলা যেহেতু বলতেছি তাদের, তারাও এটাকে একটু নোট আকারে নিতে পারেন যে ধরেন যেই টেনশন উত্তেজনা আপনারা তৈরি করতেছেন বা আপনাদের সরকার বা ওখানে ক্যালকাটা নিউজ বা এটা ওইটা বাংলাদেশের সামরিক অভিযানের ব্যাপারে খুব প্রচণ্ড আগ্রহ, তো এইটা কখন কি হয় নানা রকমের একটা টেনশন ছড়ানো হচ্ছে। তো এইটা তো একটা বাংলাদেশে আমরা আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছি। তো তাহলে পশ্চিমবঙ্গের মানুষরা তো ভালো থাকুক আমরা চাইবো না। আমরা যদি আক্রান্ত হই তাহলে কি আমরা, আমি সাধারণ মানুষ হিসাবে চাইবো যে আপনারা ওই পারের মানুষ মানে টেনশন মুক্ত থাকেন, সেটা তো না। আমার সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করবো যে আমি যদি ভালো না থাকি তাহলে ওপারের মানুষও যেন ভালো না থাকে। তো আমি তো ভালো নাই। আপনারা গুজব ছড়াচ্ছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় নাই। গত আওয়ামী লীগ সরকারের আমলে যে কটা মানে জমি দখল এইটা ওইটা, হ্যাঁ, এগুলি করতে গিয়ে মন্দির ভাঙছে ওই আওয়ামী লীগের নেতারাই, একটা শব্দ আপনারা উচ্চারণ করেন নাই। বিশ্বজিৎকে এখানে মারা হয়েছে, বিশ্বজিৎ তো এটাও বলছে যে ভাই আমি আমার জিপার খুলে দেখাই আমি হিন্দু। হিন্দু মানে সে বলতে চাইছে যে ছাত্রলীগটা যে মারতেছে সে মানে হিন্দু হইলে তো মারবে না, তারপরেও তাকে শোনা হয়নি, তাকে কুপায়ে মারা হয়েছে। তো এগুলো নিয়ে তো কোনো টু শব্দটা করা হয়নি ভারতে। তো আমি মনে করি যে এখন আমেরিকার সাথে বাংলাদেশ সামরিক মানে ডিফেন্সের এইসব নিয়ে কথাবার্তা বলতেছে, পাকিস্তানের সাথে বলতেছে, কালকে যদি ট্রাম্প এসে চাপ দেয় তাহলে আবার কি বলে চীনের দিকে ঝুঁকে পড়বে বাংলাদেশ। তো আমরা তো আসলে ছেড়ে কথা বলবো না, এবং ছেড়ে কথা যদি আমরা না বলি তাহলে আরও একটা যে উপসর্গ আছে যে ভারতের যে র, ভারতের র বাংলাদেশে আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে, যে তারা এত কনস্পাইরেসি ছাড়া তারা বোঝে না আর কি। এই সাতান্ন জন আর্মি অফিসার বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে সমস্ত কিছু তাদের ইন্ধন আছে বলে আমরা মনে করি। তো সেই জায়গাতে আমাদের যদি আমরা দেখি যে এই পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এইসব জায়গা থেকে ইন্টেলিজেন্স একটা মানে গোয়েন্দা, তারা এরকম যদি চিন্তা করে যে না চিন্ময়ের মতো সাধু সন্ন্যাসী আমরা এক হাজার জন ভারতে পুশ করে দেব, তো ভারত কি বাঁচবে? চিন্ময়ের মতো ইসকনের ভিতরে দিয়ে আমরা যদি এক হাজার জন স্কিল্ড মানে ধরেন টেরোরিস্টই ধরেন, আপনারা তো এইসব বললে মনে করেন যে না বাংলাদেশ সবাই টেরোরিস্ট, তো ধরেন আপনাদের ভাষাতেই বলি, ধরেন আমরা এক হাজার জন টেরোরিস্ট পাঠাচ্ছি ভারতে এই সন্ন্যাসীর বেশে, চিন্ময়ের বেশে, হ্যাঁ প্রভুর বেশে, তাহলে আপনারা কি করবেন? আপনাদের ভারত থাকবে?
একটু চিন্তা করা উচিত। এবং আমার মনে হয় যে বাংলাদেশকে আসলে এই সব দিকে যে ভাব ভাব ভাবনা করার যে সুযোগ করে দিচ্ছেন আপনারা, এটা একটা বিপজ্জনক ভাবনা এবং এই বিপজ্জনক ভাবনা বাংলাদেশ যেন না করে সেটার জন্য সবার মানে আগেই উদ্যোগ নিতে হবে ভারতের, এবং সেখানে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া বা আওয়ামী লীগের যারা ওখানে খুনি ওখানে পালিয়ে আছে তাদেরকে আশ্রয় না দেওয়া। তো আপনারা ষোলো বছর তাদের সাথে ঘর করলেন, খুনি খুন করলেন, তারপরে গুম করলেন, আমাদের লুটপাট করলেন, এই শেখ হাসিনার এই গুন্ডা পান্ডাদেরকে দিয়ে তাদেরকে আপনারা ওখানে নিয়ে গিয়ে আবার আপনারা বলবেন যে না আসো আমাদের কথা শোনো, তো এইটা তো সম্ভব না। আপনারা তো এই ল্যাঙ্গুয়েজে ভুটানের সাথে কথা বলেন না, নেপালের সাথে কথা বলেন না, শ্রীলঙ্কার সাথে বলেন না, মালদ্বীপের সাথে বলেন না, ইভেন পাকিস্তানের সাথেও বলেন না, তাহলে বাংলাদেশের সাথে কেন? বাংলাদেশের ওই টাকা আছে, আমরা পারচেস করি, আমরা ডলার দিয়ে আসি এই কারণে। মানে এটা কি আসলে, এটা তো একটা ভ্রান্ত ধারণা। আপনারা যদি বাংলাদেশকে গিলে খাওয়ার চেষ্টা করেন এই ডলারগুলো তারা পাবেন না রে ভাই। পশ্চিমবঙ্গের মানুষ মানে এখন যে কনসার্নটা দেখাচ্ছে যে আক্রমণ করলে হয়তো তাদের ঘরেও দুই একটা গোলা বারুদ পড়বে, এই কারণে তারা টেনশনের মধ্যে আছে। তো এই পশ্চিমবঙ্গের মানুষদের বলবো যে দেখেন, বাংলাদেশ যদি আগামীতে যুদ্ধের মধ্যে থেকে ওই ইউক্রেনের মতো অবস্থা হয় যে বাংলাদেশ থাকলোই না, তাহলে তো সবার আগে মরবেন আপনারা রে ভাই। আমাদের এই জমি আর এই ভূখণ্ড নিয়ে তো আপনাদের পেট চলবে না, পেট চলবে? তো মার্কুইজ স্ট্রিটে যেরকম এখন গেস্ট পাওয়া যাচ্ছে না, তখনও গেস্ট পাওয়া যাবে না। তার মনে হয় যে এই ভূমিটা আসলে দখল করে ওই অখণ্ড ভারতের মানচিত্রের চাইতে আসলে মানসিকভাবে আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, শান্তিতে থাকি, এটাই কাম্য আর কি। তো এটা যদি আমরা সবাই চাই, আমার মনে হয় যে আমাদের দূরত্বটা খুব দ্রুত ঘুচিয়ে নেওয়া উচিত এবং সেখানে ভারতের উদ্যোগ নেওয়াটা আসলে বেশি জরুরি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।